শবে বরাতে কি হালুয়া রুটি খাওয়া যাবে? শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ আছে? শবে বরাতের কথা কি কোরআনের কথা উল্লেখ আছে? শবে বরাতের ব্যাপারে সহি কোনো হাদিস আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা পবিত্র শবে বরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর জানব, যে প্রশ্ন উত্তরগুলো জানার পরে আমাদের দীর্ঘদিনের মাথার মধ্যে থেকে যাওয়া ভুলগুলো ভেঙে যাবে ইনশাআল্লাহ আজিজ। সো প্রথম প্রশ্ন হচ্ছে, হালুয়া রুটি খাওয়া যাবে কিনা, যেটা আমাদের গ্রামের মধ্যে সব থেকে বেশি সমস্যা। হালুয়া রুটি, হালুয়া রুটি খাওয়ার নির্দিষ্ট কোনো দিন, নির্দিষ্ট কোনো সময় নেই। আপনি যে কোনো দিন চাইলে হালুয়া রুটি খেতে পারেন। বাকি শবে বরাতের এই রাত হচ্ছে ইবাদত বন্দিগির রাত। আমাদের এই দিনে অন্যান্য সকল কাজকে কম করে, অন্যান্য সকল কাজের চাপকে কমিয়ে দিয়ে এই রাতে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। কারণ আল্লাহ তাআলা এই রাতে অসংখ্য মানুষকে মাফ করে দেন। আল্লাহকে বলা, আল্লাহ তুমি যে মানুষগুলোকে মাফ করে দিবে ওই মানুষগুলোর মধ্যে আমার নামটাও লিখে নিও। শবে বরাতের রাত্রে নির্দিষ্ট কোনো নামাজ আছে কিনা, খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে, নির্দিষ্ট কোনো নামাজ আছে। এমনকি গ্রাম মহল্লায় দেখা যায় শবে বরাতের পরবর্তী দিন চায়ের দোকানে বসে অনেকে বলে, তুমি কত রাকাত নামাজ পড়েছো? কেউ বলে 100 রাকাত পড়েছি, কেউ বলে 50 রাকাত পড়েছি। সো ইসলামের মধ্যে, কোরআন ও সহিহ হাদিসের মধ্যে শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ নেই। শবে বরাত এটা কি কোরআনের কথা উল্লেখ আছে? না, কোরআনের কোথাও স্পষ্টভাবে শবে বরাতের কথা উল্লেখ নেই। তবে অনেকে সূরা দোকানের 2 নম্বর আয়াত দিয়ে শবে বরাতকে প্রমাণ করতে চান। তাদের কথা হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে বরকতময় রাত অর্থাৎ শবে বরাতে অবতীর্ণ করেছেন। কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য মুফাসসির ইকরাম বলেন, এখানে বরকতময় রাত বলতে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে, শবে বরাত নয়। যেমন অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সহিহ হাদিসের কোথাও কি শবে বরাতের কথা উল্লেখ আছে? হ্যাঁ, একাধিক হাদিস দ্বারা শবে বরাতের বিষয়টি প্রমাণিত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে মাফ করে দেন এবং এই রাতের একাধিক ফজিলত হাদিসের মধ্যে এসেছে। বাট দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তাআলা এই রাত্রে সকল মানুষকে মাফ করে দেন, বাকি দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই বরকতময় রাতেও মাফ করবেন না। নাম্বার 1, যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে শিরক করেছে, আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে অংশীদার করেছে। নাম্বার 2, হিংসুক, হিংসাকারী, যে ব্যক্তি অন্যের সঙ্গে হিংসা করেছে। এই দুই প্রকার ব্যক্তি বাদ দিয়ে আল্লাহ তাআলা সকল মানুষকে লাইলাতুল শবে বরাত অর্থাৎ লাইলাতুন নিসফ মিন শাবান এই রাত্রে আল্লাহ তাআলা মাফ করে দেন। এই রাতে কি মানুষের ভাগ্য নির্ধারিত হয়? শবে বরাতে কি মানুষের ভাগ্য নির্ধারিত হয়?
এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত নেই। বান্দার ফাইনালি ভাগ্য নির্ধারিত হয় শবে কদরে, শবে বরাতে নয়। বাকি শবে বরাতের এই রাতে বান্দার গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে থাকেন। শবে বরাতে কি কবর জিয়ারত করা সুন্নাহ? কবর জিয়ারত যে কোনো সময় করতে পারবেন, এটার নির্দিষ্ট কোনো সময় নেই। বাকি শবে বরাতকে কেন্দ্র করে কবরে আলোকসজ্জা করা, মেলা তৈরি করা, এগুলো সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দ্বীনের ভিতরে নতুন কিছু সংযোজন করবে, দ্বীনের বহির্ভূত কোনো বিষয়কে দ্বীনের মধ্যে নিয়ে আসবে, এই ব্যক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর কথা বলেছেন। সো দ্বীনের মধ্যে অতিরিক্ত কোনো কিছু নিয়ে আসা যাবে না। শাবানের রোজা কি সুন্নাত? শাবানের রোজা অবশ্যই সুন্নাহ। বাকি শবে বরাতকে কেন্দ্র করে শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে যে পরিমাণ রোজা রেখেছেন, অন্য কোনো মাসে এত বেশি নফল রোজা রাখেন নাই। কানা ইয়াসুমু শাবানা ইল্লা কলিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র শাবান মাসে অনেক অনেক বেশি নফল রোজা রেখেছেন, যে নফল রোজা অন্য কোনো মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখেন নাই। এরপরে পরবর্তী কোশ্চেন হচ্ছে, আল্লাহ তাআলা কেন সকল মানুষকে মাফ করার পরেও কাফের এবং শিরককারী, আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক এটা অনেক বড় জুলুম। আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্বকারীকে আল্লাহ তাআলা মাফ করেন না। নাম্বার 2, হিংসাকারী। হাদিসের মধ্যে এসেছে, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা মানুষের নেকিকে এমন ভাবে ধ্বংস করে যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। সো আল্লাহ তাআলা শবে বরাতের রাতে সকল মানুষকে মাফ করে দেন, বাকি এই দুই প্রকার মানুষ ব্যতীত। আশা করি আমরা এই প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে আমাদের দীর্ঘদিনের মাথার মধ্যে থেকে যাওয়া ভুলগুলো থেকে শুধরে আসতে পারবো, ফিরে আসতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।